যুদ্ধের কনফ্লিক্ট শেষ হওয়ার পর থেকে যেভাবে মার্কেটের মধ্যে একটা স্পাইকস এসছে, সেই কারণে আজকেরও কিন্তু পজিশনটা কল সাইডেই নিয়েছি, রাইট? তো দুটো ট্রেড করেছি আজকের কল সাইডে, দুটো ট্রেড, একটা কল অলরেডি profit বুক করেছি 3000 প্লাস, আরেকটা ট্রেডে profit চলছে 3800 নিয়ার বাই, রাইট? তো এখন আমি এবার এখান থেকে প্রফিটটা লক করবো, কারণ ডে হাই অলরেডি আমি পাচ্ছি এখান থেকে, রাইট? তো আপার সাইডের দিকে যে জোনটা ছিল সেটা একটু পাওয়ার ইচ্ছে রয়েছে, তো এই কারণে প্রফিটটা এখনও হোল্ড করে রেখেছি। কি logic ছিল আজকের ব্যাংক নিফটিতে বারবার ট্রেড করার, রাইট? তো এই জিনিসটা যেটা কি, যেটা প্রথম জিনিসটা যেটা ছিল যে মার্কেট আজকের এসে ডে লোকে ব্রেক করে, আর আমি যদি সেই ডে লোটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি, this is the day low। আর এই ডে লোর এখান থেকেই আমি কিন্তু 1 মিনিটে প্রথম ট্রেডটাকে আমার এক্সিকিউট করি। এটা হচ্ছে 1 মিনিট টাইম ফ্রেম, আর 1 মিনিট টাইম ফ্রেমে ট্রেডটাকে এক্সিকিউট করার পরে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা মুভ আমরা যেটা পাই সেটা হচ্ছে এই ছোট্ট স্টপ লস, যেটা ছিল মাত্র 38 পয়েন্টের স্টপ লস, আর 38 পয়েন্টের স্টপ লসে 198 পয়েন্ট বা ট্রেল করতে করতে ওটা এই জায়গাতেই এক্সিট হয়, রাইট? অ্যান্ড নেক্সট ট্রেডটা যেটা ছিল, এগেন মার্কেট এখান থেকে পুরো ফুল পুশ ডাউন হয়ে নিচের দিকে চলে আসে, পুরো নিচের দিকে চলে আসে। অ্যান্ড এগেন কি হয়, যখন ঠিক নিচের দিকে আসে সেই মুভমেন্টে কিন্তু কল অপশান জাস্ট এসে করে এম লাইনের কাছে পৌঁছয়, এটা হচ্ছে কল, রাইট? আর এই কলটি হচ্ছে 56,600-র কল। যখনই কল এম লাইনের কাছে এসে পৌঁছয় তখনই হচ্ছে আমার এগেন এক্সিকিউশনটা করি। আর এই মুভমেন্টে যেটা দেখতে পাচ্ছ প্রফিটটা কিন্তু এগেন আবার অনেকটা বেশি বাড়ছে, যেটা আমার অপশানে পজিশন ছিল 219-এর কাছাকাছি, অ্যান্ড 219 থেকে এখন মার্কেট 306 ক্রস করে দিয়েছে, রাইট? অ্যান্ড এখন যদি বলি আমার এখানে একটি লট মাত্র এখনও হোল্ড হচ্ছে, আন্ডারস্টুড? আর এটা এখনও হোল্ড করছি এই কারণেই যেটা বললাম যে আমার আপার জোন অবধি একটা সুন্দর স্পেস খালি রয়েছে, সেই স্পেসটাকে আমি যদি ট্রেডটা পেতে পারি জায়গাটা, তাহলে প্রফিটটা আরও অনেকটা বেশি স্পাইক করবে, রাইট? অ্যান্ড পিডিএইচ এর ওপরে অবশ্যই অবশ্যই কলসেই তো সব থেকে বড় স্পাইকস আসবে না, তো সেই কারণেই ট্রেডটাকে এখনো হোল্ড করছি। তো অবশ্যই অবশ্যই বোঝাতে পারলাম কি কারণে ট্রেড নিয়েছি, কোথা থেকে নিয়েছি, কি রিজন, কি logic। তো এই মুহূর্তে যদি বলি যে এই জায়গাটাতে আমার স্টপ লস কত ছিল, জাস্ট এই যে এম লাইনটার কথা আমি দেখাচ্ছি এখানে আমাদের কল অপশান সাইডে যেটা এসএল আমি নিয়েছিলাম, জাস্ট অ্যান্ড জাস্ট আমাদের যে এই এরিয়াটা, এই লোটাকে 16 পয়েন্টের এসএল এর এগেনস্টে অপশান আমি এখন 109 পয়েন্টের রিটার্ন পাচ্ছি, রাইট? 109 পয়েন্টের কাছাকাছি। যে অপশানে আমি পজিশন নিয়েছিলাম 56,700-র কল অপশান, অ্যান্ড সেই 56,700-র কল অপশান কিন্তু খতরনাকভাবে এখনও স্পাইক করছে, রাইট? আর যদি প্রফিটেবিলিটির কথা বলি, now it is cross 6000, right? 6000 cross করছে, আন্ডারস্টুড? তো দেখুন ছোট্ট কোয়ান্টিটিতে ট্রেড করেছি, দুটো লটে ট্রেড করেছি with logic but profitable, understood? তো এটাই হচ্ছে আমার logic যে আপনাকেও কিন্তু প্রসেসের সাথে লজিকের সাথে ট্রেড করতে হবে, তবেই কিন্তু আপনি প্রফিটেবল থাকতে পারবেন, right? And as well as নিফটির কথা যদি বলি, নিফটিও কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে ট্রেড দিয়েছে। অ্যান্ড সেই ট্রেডটা যদি দেখাই, সেখান থেকে খুব সুন্দরভাবে যেটা আমাদের নিফটির প্ল্যান ছিল সেটাতে একেবারে নিফটি পিডিএইচ এর ওপরে ঠিক ডে লো ব্রেক করেও এখান থেকে প্রিভিয়াস উইক হাইর ওপরে সুন্দরভাবে রেঞ্জ অবধি একটা ট্রেড দিয়ে দেয়, understood? So this all things আপনারা যদি আমাদের থেকে প্রসেস শিখতে পারেন, আমাদেরকে ফলো করে নিতে পারেন, তাহলে কিন্তু বেস্টভাবে আপনারাও কিন্তু এক্সিকিউটগুলো করতে পারবেন, right? So thank you for watching, thank you and bye bye. And যদি স্টিল কথা বলি, প্রফিটটাও কিন্তু এখনও 6000 ক্রস। তো logic শিখুন, profit বানাতে পারবেন, logic শিখুন, profit বানাতে পারবেন, understood? So thank you and bye bye.